আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি গুডলাকের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিল্ডিংয়ের নির্মাণের যে গ্যাং বোর্ডগুলো থেকে টু গ্যাং থ্রি গ্যাং আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি আরও বড় গ্যাংয়ের প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাদের এখানে দেওয়া সম্ভব এবং পিভিসি মালও আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল সব কিছুই আছে। হ্যাঁ, এবং ইলেকট্রিকের পাশাপাশি কিন্তু আমাদের স্যানিটারি সকল ফিটিংস মাল এবং সব কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। একটি ছাদের নিচেই সব কিছুই পেয়ে যাচ্ছেন, যেমন ইলেকট্রিক্যাল কেবল, সুইচ সকেট বা ফিটিংসের যে কোনো মাল আপনাদের প্রয়োজন হোক সব কিছুই পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে পেইন্টও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অনেক সুন্দর একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এরকম কিন্তু স্টিল বা পিভিসি দামি বা কম দামি সকল ব্র্যান্ডেরই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ফিটিংস বা পাইপ যাই লাগে সব কিছু কিন্তু একটি ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি কিন্তু এখানে আমাদের হার্ডওয়্যারের মালও এখানে রয়েছে, যা আপনার নির্মাণ কাজে অনেকটাই হেল্প করতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু সামনে যাচ্ছি। ইলেকট্রিকের পাশাপাশি কিন্তু আমাদের ইলেকট্রনিক্স যে মালগুলো সেগুলোও কিন্তু আমাদের এখানে আছে। দেখতে পাচ্ছেন একটি চার্জার। আপনাদেরকে আজকে আমি পুরো ইলেকট্রিক দোকানটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ একটু ধৈর্য ধরে আমার সাথেই সবাই থাকবেন সেই আশা করি। এবং যারা এখনও আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন, যাতে সবার আগে আপনি ভিডিও পেতে পারেন। এবং কিন্তু আরও নিত্য নতুন ভিডিও আমরা প্রতিদিনই একটি করে আপলোড করে যাচ্ছি এবং করে আসব। আপনারা কিন্তু অনেক কিছু এই ভিডিওটি থেকে জানতে পারবেন, সেই জন্য আশা করি যে সবাই এই ভিডিওটি একটু শেয়ার করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে যে লোকাল যে অ্যালুমিনিয়াম কেবলগুলো আছে সেগুলো কিন্তু এখানে এক সারিবদ্ধভাবে সেগুলো কিন্তু রাখা হয়েছে। তার পাশাপাশি হার্ডওয়্যারের মালও আছে। আর আমাদের ওই পাশে কিন্তু থামার তারও আছে, যেটি আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির, যেমন এসকিউ, বিআরবি, বিজলি, এমএপি, সব ধরনের কেবলই কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বা সব ধরনের ফিটিংস এবং ইলেকট্রনিক্স পণ্য কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্পিকার অনেক কিছুই কিন্তু আমাদের কাছে আছে। ইলেকট্রনিক্স যত সামগ্রী আছে সব কিছু কিন্তু একটি ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, বাইরে কোথাও যাওয়ার দরকার নাই। যেমন ওয়াইফাইয়ের যে রাউটার, রাউটার থেকে শুরু করে কিন্তু সব কিছু আমাদের এখানে একই ছাদের নিচে কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছেন। মানে বলা যায় আপনি একের ভিতর অনেক, যেটাকে বলা হয় আমাদের স্লোগান। এখানে কিন্তু আসলে নামে না, এটা কিন্তু কামেই একের ভিতর অনেক।
সেই ক্ষেত্রে আশা করব যে সবাই এখানে কিছু কিনতে আসলে অন্য কোথাও যাওয়ার দরকার নাই, আপনার কষ্টটা একটু হলেও কিন্তু কম হবে এখানে। আর এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালও কিন্তু সাপ্লাই দেওয়া হয়। আমাদের যে ইন্ডাস্ট্রিয়ালে যে ফিটিংস নির্মাণের যে সামগ্রীগুলো লাগে সেগুলোও কিন্তু এই একই ছাদের নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন, বা আপনাদের মাল যা লাগবে তা কিন্তু আমরা অর্ডার করে হলেও আমরা এনে দিতে পারবো। আমাদের এখানে কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে স্যানিটারি যে ফিটিংসগুলো আছে, তার পাশাপাশি কিন্তু আমাদের ইলেকট্রিক্যাল ফিটিংস সব কিছু কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনাদেরকে পুরো দোকানটি আমি আজকে দেখাবো। চলুন, এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে হার্ডওয়ারি মাল কিন্তু সবই এখানে আছে। স্টিল হোক বা এমএস সকল তার কাটা, এস এস স্ক্রু বা হোক এমএক্স স্ক্রু সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এলইডি লাইট সহকারে। সবই কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি একটু শেয়ার করবেন।